হ্যালো, কি অবস্থা সকলের? ফেসবুক অ্যাড ক্যাম্পেইন তৈরি করতে কি কি বিষয় জানতে হয় আমরা এ বিষয়ে কিছুই জানি না। চলুন না জেনে একটা ক্যাম্পেইন তৈরি করি। প্রথমে অ্যাড ম্যানেজারে যেতে হবে। অ্যাড ম্যানেজারে কীভাবে আসবেন এ বিষয়ে প্রিভিয়াস ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবেন। ক্রিয়েট অপশনে ক্লিক, প্রথমে যে অপশনটি আসতেছে choose a buying type auction. Auction কি এ বিষয়ে জানি না। এরপরে অপশন অবজেক্ট সিলেক্ট করতে হয়। অ্যাওয়ারনেস মানুষের মধ্যে সচেতনতা তৈরি করতে সাহায্য করে। এটি মূলত নতুন অডিয়েন্সের কাছে ব্র্যান্ডকে পরিচিত করতে এবং ভবিষ্যৎ কনভার্সনের পথ তৈরি করতে ব্যবহৃত হয়। ট্রাফিক traffic campaign ব্যবহার করা হয় যখন আপনি ওয়েবসাইট, অ্যাপস বা মেসেঞ্জারে ভিজিটর বাড়াতে চান। এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন অর্থাৎ এই ক্যাম্পেইন ব্যবহার করা হয় যখন পোস্টে like, comment, share, reaction, video views বা ইভেন্টের রেসপন্স বাড়াতে চান। লিড ক্যাম্পেইন মূলত ফেসবুক বা ইনস্টাগ্রামের মাধ্যমে আগ্রহী কাস্টমারের তথ্য যেমন নাম, ফোন নাম্বার, ইমেল ইত্যাদি সংগ্রহের জন্য ব্যবহৃত হয়। অ্যাপ প্রমোশন অর্থাৎ অ্যাপ ইনস্টল বা অ্যাপের ইভেন্টের জন্য ব্যবহার করা হয় এই অপশনটি। সেলস কাস্টমারকে সরাসরি কেনার জন্য উৎসাহিত করে। এটি মূলত ই কমার্স বিজনেসের জন্য কার্যকরী। এখন ট্রাফিক সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করব। এখানে দুইটি অপশন দেখাচ্ছে, একটি হচ্ছে রিকমেন্ডেশন সেটিং, আরেকটি হচ্ছে ম্যানুয়াল traffic campaign. অর্থাৎ উপরটা যদি আমরা সিলেক্ট করি তাহলে আমরা সেটা ফেসবুকের অধীনে ছেড়ে দিচ্ছি, আমরা ম্যানুয়ালি করব। ওকে, নিচেরটা সিলেক্ট করে কন্টিনিউ। প্রথমে আসবে Campaign Stage, অর্থাৎ ক্যাম্পেইনের নাম দিতে হবে। এরপর বাইং টাইপ অর্থাৎ অকশন, এ নোট করে নিচ্ছি, অকশন বিষয়ে আমরা বিস্তারিত জানব। Campaign Objects অর্থাৎ ট্রাফিক সিলেক্ট করে দিয়েছি, তাহলে এখান থেকেও চেঞ্জ করতে পারবেন। এরপরে আসতেছে ক্যাম্পেইন স্পেন্ডিং লিমিট, হচ্ছে আপনার পুরো ক্যাম্পেইনের জন্য সর্বোচ্চ খরচের সীমা, যেটি আপনি আগে নির্ধারণ করে দিতে পারেন, যেন ফেসবুক সেই নির্ধারিত পরিমাণের চেয়ে বেশি খরচ না করে। তবে এ বিষয়ে আমরা কিছু জানি না, এটাও নোট করে নিচ্ছি। Okay, advantage plus campaign budget, এটা অন করলে প্রথমে আসবে ডেইলি বাজেট এবং life time budget. Campaign bid strategy, এখানে highest volume, cost per result goal, others bid cap আছে। ওকে, তবে এ বিষয়ে আমরা কিছু জানি, নোট করে নিচ্ছি Campaign বিড স্ট্র্যাটেজি। ওকে, এরপরে বাজেট, শিডিউল, এবি টেস্ট, সেমভাবে এ বিষয়ে কিছু জানি না।
স্পেশাল অ্যাড ক্যাটাগরি অর্থাৎ ক্যাটাগরিজ, অর্থাৎ পলিটিশিয়ানদের পেজে যদি আপনি অ্যাড চালাতে চান তাহলে অনুমতি নিতে হবে। এটাই আমরা কিন্তু ক্যাম্পেইনটা তৈরি করতেছি, কি কি লাগবে এগুলো জানার জন্য। ওকে, নেক্সট অপশন ক্লিক করলে অ্যাডসেট চলে আসবে। এখানে অনেকগুলো অ্যাডসেট তৈরি করতে পারবেন এবং একটা ক্যাম্পেইনের অধীনে। প্রথমে অ্যাডসেট নেম দিতে হবে, যে কোনো একটা নেম দিবেন আপনি যাতে বুঝতে পারেন। ওকে, কনভার্সন অর্থাৎ আপনি ট্রাফিক কোথায় নিতে চাচ্ছেন এখান থেকে সিলেক্ট করতে পারবেন। পারফরমেন্স গোল, প্রথমে আসতেছে maximize number of landing page views, অর্থাৎ আপনার ওয়েবসাইট বা যেই লিঙ্কে আপনি পাঠাতে চান সেই পেজটা পুরোপুরি লোড করে দেখে এমন লোকদের কাছে অ্যাড দেখাবে। Maximize number of link clicks, অর্থাৎ যারা শুধু লিঙ্ক ক্লিক করতে বেশি পছন্দ করে তাদেরকে দেখাবে। পারফরমেন্স গোল নিয়ে বিস্তারিত ক্লাসে সব গোল নিয়ে কথা বলা হবে। Cost per result goal option এখানে হাইড করা আছে, এর কারণ কি? কারণটাই হচ্ছে ক্যাম্পেইন অপশনে advantage plus campaign budget on করেছি, অফ করলে এটা অন হবে। সহজ করে দেই আপনাদের জানার জন্য, বাজেট আপনি দুই জায়গায় দিতে পারবেন, ক্যাম্পেইন অপশনে দিতে পারবেন এবং অ্যাডসেট অপশনেও দিতে পারবেন। When you get charge, অর্থাৎ ফেসবুক কিন্তু টাকা কাটে শুধুমাত্র ইমপ্রেশনের জন্য। ডাইনামিক ক্রিয়েটিভ অ্যাড, অর্থাৎ আপনি একাধিক ক্রিয়েটিভ অ্যাসেট তৈরি করতে পারবেন, ছবি, video, headline, call to action button. এরপরে অপশন বাজেট অ্যান্ড শিডিউল, অর্থাৎ এটা ক্যাম্পেইন লেভেলেও ছিল, অ্যাডসেট লেভেলেও আছে। এর কারণটা কি এ বিষয়েও নোট করে নিচ্ছি। ওকে, এরপরে আসতেছে audience control, location as language, advantage plus audience. এটি এমন একটি ফিচার যেখানে ফেসবুক নিজেই আপনার কন্টেন্ট, বিহেভিয়ার এবং সিগন্যাল বিশ্লেষণ করে কাদের কাছে অ্যাড দেখলে ভালো পারফরমেন্স করবে সে অনুযায়ী অটোমেটিকভাবে অডিয়েন্স টার্গেট করে। Switch to original audience option, এখানে আপনি নিজের মতো করে অডিয়েন্স তৈরি করতে পারবেন, লোকেশন, বয়স, gender. Okay, advantage plus placement এমন একটি ফিচার যেখানে ফেসবুক নিজেই আপনার কন্টেন্ট, বিহেভিয়ার এবং সিগন্যাল বিশ্লেষণ করে কাদের কাছে অ্যাড দেখালে ভালো পারফরমেন্স করবে সেই অনুযায়ী অটোমেটিকভাবে অডিয়েন্স টার্গেট করে। এরপরে আসতেছে ব্র্যান্ড সেফটি অ্যান্ড সুইটেবিলিটি। আপনার বিজ্ঞাপন যেন এমন কোনো কন্টেন্টের পাশে না দেখানো হয় যা আপনার ব্র্যান্ডের জন্য উপযুক্ত নয় বা ক্ষতিকর। ইনভেন্টরি ফিল্টার, অর্থাৎ এই অপশনের মাধ্যমে আপনি ঠিক করতে পারবেন আপনার অ্যাড কোথায় দেখানো যাবে। এখানে Facebook instream videos, Facebook reels ads, audience network. এরপরে আসতেছে publisher block list, content type exclusion. এটি দিয়ে আপনি এমন কন্টেন্ট টাইপ ব্লক করতে পারেন যেগুলোর পাশে অ্যাড দেখাতে চান না, যেমন রাজনৈতিক বিষয়ে, প্রাপ্তবয়স্ক কন্টেন্ট ইত্যাদি।
অ্যাড নেম আপনার মন মতো করে দিতে পারবেন। Partnership, Facebook Meta partnership ads, আগে নাম ছিল ব্র্যান্ডেড কন্টেন্ট অ্যাডস। এমন একটি অ্যাড ফরম্যাট যেখানে দুইটি ব্র্যান্ড বা একটি ব্র্যান্ড ও একজন কন্টেন্ট ক্রিয়েটর বা ইনফ্লুয়েন্সের সাথে কাজ করতে পারবেন পার্টনারশিপকে প্রমোট করে। অর্থাৎ তামিম ইকবাল এবং নগদের অ্যাডস এর নিচে দেখবেন পার্টনারশিপ লেখা। আইডেন্টিটি, অর্থাৎ আপনার ফেসবুক পেজ এখান থেকে সিলেক্ট করতে হবে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে এবং যদি থ্রেডস প্রোফাইল যদি থাকে সেটা যদি কানেক্ট করে থাকেন সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন, অথবা ক্রিয়েট অপশনও আছে। এরপরে অপশন হচ্ছে Ad Set, create ad. Okay, এখানে দ্বিতীয় অপশনটি আছে ইউজ এক্সিস্টিং পোস্ট, অর্থাৎ আপনার যে আগে পেজের মধ্যে পোস্ট করে থাকেন সেটা সিলেক্ট করে দিতে পারবেন। Okay, creative source, manual upload, আর একটি অপশন আছে অ্যাডভান্টেজ প্লাস ক্যাটালগ, এটা হাইড করা আছে কারণ আমাদের ক্যাটালগ ক্রিয়েট করা নেই। Format, single image আর ভিডিও, কারোসেল এবং কালেকশন। ওকে, এরপরের অপশন হচ্ছে মাল্টি অ্যাডভার্টাইজার অ্যাডস, এ বিষয়ে কিছু জানি না, এ বিষয়ে বিস্তারিত পরে জানবো। ওকে, ইনস্ট্যান্ট এক্সপিরিয়েন্স, এ বিষয়ে জানি না, পরে এ বিষয়ে জানবো।
ডেস্টিনেশন।
এরপরে website U R L, display link.
Website U R L হচ্ছে সেই পুরো লিঙ্ক যেখানে আপনি চান ইউজাররা ক্লিক করার পরে চলে যায়। আর ডিসপ্লে ইউআরএল হলো ফেসবুক অ্যাডে যেটা দেখায় ইউজারদেরকে, অর্থাৎ ভিজুয়ালি সুন্দর ও সংক্ষিপ্ত সংস্করণ।
ব্রাউজার অ্যাডন্স হচ্ছে যখন আপনি কোনো ফেসবুক অ্যাডের ইউআরএল এর মধ্যে ক্লিক করেন তখন একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে যায়, এটার মধ্যে দেখবেন একটা ইউআরএল থাকে, এটাই মূলত ব্রাউজার অ্যাডন্স। অ্যাড ক্রিয়েটিভ, প্রথমে আসতেছে মিডিয়া, অর্থাৎ আপনি এখান থেকে আপনার ইমেজ বা ভিডিও সিলেক্ট করে দিতে পারবেন। এরপরের অপশন হচ্ছে প্রাইমারি টেক্সট, অর্থাৎ আপনি যে টেক্সটটা প্রথমে দিবেন উপরে থাকবে, অর্থাৎ ইমেজের উপরে থাকবে। এরপরে যে টেক্সটটা দিবেন সেটাই হচ্ছে হেডিং, অর্থাৎ ইমেজের নিচে থাকবে। এরপর ডিসক্রিপশন, অর্থাৎ হেডিং এর নিচে ছোট করে থাকবে, এটা হচ্ছে ডিসক্রিপশন, কখনো শো করে কখনো শো করে না। এরপরে অপশন হচ্ছে কল টু অ্যাকশন, এখানে আপনি যেটা দিতে চান আর কি, যেহেতু আপনি ওয়েবসাইটে ইউআরএল দিচ্ছেন, শপ নাও দিতে পারেন, সাইন আপও দিতে পারেন, সাবস্ক্রিপশনও দিতে পারেন, অর্থাৎ আপনার গোল অনুযায়ী আপনি দেবেন। ওকে, এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে পারবেন। এরপরে হচ্ছে tracking, website event, app event, অর্থাৎ অফলাইন ইভেন্ট, এগুলো। ওয়েবসাইট ইভেন্টে দেখাচ্ছে না যেহেতু আমাদের পিক্সেল কানেক্ট করা নেই। অ্যাপ ইভেন্ট আপনি সেট আপ করতে পারেন। ইউআরএল প্যারামিটার এটা জানার দরকার নেই, অ্যাডটা পাবলিশ করবেন। ওকে।